সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আজ তারাপীঠের দ্বিতীয় ভিডিও নিয়ে আমি অর্ঘ্য আছি Travel With Arghya-তে। তারাপীঠ, হ্যাঁ, পশ্চিমবঙ্গের বীরভূম জেলার রামপুরহাট শহরের কাছে অবস্থিত একটি ক্ষুদ্র মন্দির নগরী। এই শহর তান্ত্রিক দেবী তারা ও মন্দির সংলগ্ন শ্মশান ক্ষেত্রের জন্য বিশেষভাবে বিখ্যাত। হিন্দুদের বিশ্বাস এই মন্দির ও শ্মশান একটি পবিত্র তীর্থক্ষেত্র। এই স্থানটির নামও ঐতিহাসিকভাবে মা তারার সাথে যুক্ত হয়ে নাম হয়ে উঠেছে তারাপীঠ। তারাপীঠ এখানকার পাগল সন্ন্যাসী বামাখ্যাপার জন্যও প্রসিদ্ধ। বামাখ্যাপা এই মন্দিরেই পুজো করতেন এবং মন্দির সংলগ্ন শ্মশান ক্ষেত্রে কৈলাসপতি বাবা নামে এক তান্ত্রিকের কাছে তন্ত্র সাধনা করতেন। বামাখ্যাপা তারাদেবীর পূজাতে জীবন উৎসর্গ করেছিলেন এবং মন্দিরের অদূরেই আটলা গ্রামে তার আশ্রমও রয়েছে এবং তিনি সেখানেই জন্মগ্রহণও করেছিলেন। এই ভ্রমণ পাগল বাঙালির কাছে তাই তারাপীঠও অত্যন্ত জনপ্রিয়। আমরা একটু সময় পেলেই ঘুরে আসি তারাপীঠ, এ যেন আমাদের নিজের বাড়ি। গিয়ে একবার মা তারার দর্শন ও পুজো করে আসি। এই বিষয় সম্পর্কে সকলেরই ধারণা রয়েছে, সুতরাং এই বিষয়ে সময় নষ্ট না করে আমরা এগিয়ে চলি মূল বক্তব্যের দিকে। ট্রেন থেকে তারাপীঠে নেমে প্রথম আমাদের যেটার প্রয়োজন হয় সেটা হচ্ছে গাড়ি। সেই গাড়ি করে আমরা রামপুরহাট থেকে তারাপীঠের দিকে যাই এবং সেখানেই যে সমস্যাটি প্রথম হয়ে দাঁড়ায় সেটা হলো দামের। এক একজন এক এক রকম দর হাঁকে এবং স্টেশনের মধ্যে যে সমস্ত অটো বা টোটোওয়ালারা থাকে তারা আকাশ সমান দাম চেয়ে বসে। তাই আমার মনে হয় বা আমরা যে কাজটি করি সেটি হলো স্টেশন থেকে একটুখানি বাইরের দিকে বেরিয়ে আসি। বাইরের দিকে একটুখানি বেরিয়ে এলে সেখানে দামও বেশ কিছুটা কমে এবং আপনি দরদামও করতে পারবেন।
এরপর চলে আসি দ্বিতীয় বার্তায়, সেটি হলো হোটেল সংক্রান্ত। তারাপীঠে পৌঁছে আপনারা এক একটি হোটেলে
এই ছিল প্রথম সতর্কবার্তা। এক এক রকম দরদাম পাবেন এবং বছরে এক এক সময় সেই দাম পরিবর্তিত হতে থাকে। তাই জন্য যে কোনো হোটেলে গিয়েই আপনাদের কিন্তু একটু দরদাম করতে হবে এবং তাহলে আপনারা কিন্তু একটু সাশ্রয়ে হোটেলের ঠিকানা পেতে পারেন।
এই হচ্ছে সাধারণ পুণ্যার্থীর লাইন। এই লাইনটা যাচ্ছে গিয়ে এইখানে দু তিনবার পাক খেয়ে ওই হচ্ছে মূল মন্দির, ওইখানে মা তারা রয়েছেন এবং তার দর্শনই আমরা করব।
আমি অনেক হোটেল ঘুরে তবে এই হোটেলটি ফাইনাল করেছিলাম এবং এর দামটা ছিল অন্য হোটেলের থেকে বেশ কিছুটা কম।
তো যাই হোক, জেনারেল লাইনে আমরা এসে উপস্থিত হয়েছি।
এরপরে আসি মন্দিরের দিকে। আমরা হোটেলে রেখে এবার মন্দিরের দিকে যাই এবং সেখান থেকে ডালা সংগ্রহ করি। তা সাধারণত ডালা সমস্ত যে ডালা বিক্রেতা রয়েছে তাদের কাছে একই দাম থাকে মোটামুটি। এবং এরপর আমরা মন্দিরে প্রবেশ করি এবং মন্দিরে গিয়ে যে সমস্যাটা হয়ে দাঁড়ায়, আমাদের যিনি পুরোহিত থাকেন তিনি প্রথমেই বলবেন যে 500 টাকার যে ভিআইপি লাইন রয়েছে সেখানে যেতে। তবে এবার গিয়ে আমি প্রথম যে বিষয়টি লক্ষ্য করলাম যে এখানে দুটোই লাইন, একটা হচ্ছে জেনারেল লাইন, একটা হচ্ছে ভিআইপি। আগে যেটি ছিল যে 2000 টাকার লাইন আলাদা, 500 টাকার লাইন আলাদা, এইবার কিন্তু সেই জিনিসটি আমি দেখতে পাইনি। একটাই লাইন ছিল 500 টাকা, আর না হলে সাধারণ লোকেদের মতন আপনার বিনা পয়সায় দর্শন করতে পারবেন। তা সময় যদি খুব কম থাকে তাহলে আপনারা অবশ্যই ভিআইপিতে যেতে পারেন, কিন্তু আমার মনে হয় একবার জেনারেল লাইনটি দেখে আসা উচিত, কারণ জেনারেল লাইন যে সবসময় বিরাট বড় হয় তা নয়। আমরা পুজো দেওয়ার সময় মোটামুটি 1 ঘন্টা কি 1 ঘন্টা 15 মিনিটের মধ্যে লাইন দিয়েই আমরা মন্দিরে প্রবেশ করতে পেরেছিলাম। তাই জন্য এটি ছিল আপনাদের পরবর্তী সতর্কবার্তা যে আপনারা দয়া করে একবার জেনারেল লাইনটি ঘুরে নেবেন। এরপরে আসি পরবর্তী সতর্কবার্তা, যেটি আমার বিশেষভাবে খারাপ লেগেছিল। সেটি হলো, আমরা একটি বড় অটো অর্থাৎ ভিক্টর ভাড়া করেছিলাম আমাদের ছজনের জন্য, এবং সেখানে সমস্ত যে স্পট আছে সেগুলো দেখাবার কথা হয়েছিল। কিন্তু যখন শুরু হয় তখন নির্দিষ্ট সময় আমরা পৌঁছে দেখি যে সেখানে টোটোওয়ালা, ক্ষমা করবেন, অটোওয়ালা নেই। তা আমরা সেখানে বারবার ফোন করতে থাকি এবং তিনি আসছি আসছি করে প্রায় 1 ঘন্টা বাদে এসে পৌঁছান। এর ফলে সময় কিছুটা কমে আসে এবং ফিরবার ট্রেনে তাড়াও আমাদের ছিল। এর ফলে উনি মৌলিক্ষা মায়ের যে মন্দিরটি সেটি যখন দেখাবার সময় হয় তিনি বলেন ওখানে গেলে কিন্তু ট্রেন নাও ধরতে হতে পারে। এই যে সমস্যাটা, এটা কিন্তু আপনাদের সাথেও হতে পারে। তা সেক্ষেত্রে উনি কিন্তু আমাদের যে টাকা ধার্য হয়েছিল তার চেয়ে 1 টাকাও কম নিতে চাননি। তা আমরা বাধ্য হয়ে তারাপীঠের স্টেশনে যখন নামান, অর্থাৎ রামপুরহাট স্টেশনে উনি যখন নামান, তখন আমরা সেখানকার স্থানীয় যে ইউনিয়ন রয়েছে সেখানে যাই এবং সেই ইউনিয়নের কাছে যাওয়ার পর আমরা দেখতে পাই যে ওনারা চাপ দিয়ে আমাদেরকে অন্তত 200 টাকা সাশ্রয় করেছিল। তা আপনারা যদি এই রকমভাবে প্রতারিত হন তাহলে অবশ্যই স্থানীয় যে ইউনিয়ন রয়েছে সেখানে যোগাযোগ করবেন। এই ছিল যে কটি সতর্কবার্তা, সবকটি আপনাদের বললাম। সুতরাং ভিডিওটি আর অতিরিক্ত দীর্ঘায়িত করব না। আপনারা সুখে থাকুন, ভালো থাকুন এবং